চৌধুরী বুফায়ং প্রভাত চৌধুরী কাছে এলিগেশন কীকা জে না কিলা এমএলএ নি স্ট্রি যে সত্তর লক্ষ টাকা বেং জমা না থাকমি ব্যাংক ম্যানেজার বাই ক ব্যাংক ম্যানেজার না ব্যাংক ম্যানেজার অনেক কিছু কখন সুরের মন পুলিশ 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 চুরের মন পুলিশ পুলিশ হলে এই পথে বলছি আমি যে ঘট আঠেরো তারিখ আমরা কালাদেবার সাবজুললে একটা অপরিশ্যন থেকেছি তখন আমার বক্তব্যের মধ্যে আমি বলছিলাম এক বিধায়ক তার স্ত্রী একটা ব্যাঙ্কিংয়ে টাকা রাখতে গিয়ে চুয়াত্তর লক্ষ টাকা রাখতে গিয়ে ব্যাংক ম্যানেজারের সঙ্গে বাধ্য হয়েছে দাদা কালকে শুনেছি আমরা এখনো বাইটাল খর পাইনি টাকার জলার এক মহুদয়ের স্ত্রী গ্রামীণ ব্যাংকে সত্তর লক্ষ টাকা জমা দিতে গ্রামীণ ব্যাংকের ম্যানেজার প্রশ্ন করছে এত টাকা একসঙ্গে কিভাবে আমরা রাখবো ইনকামের সুস বলতে হবে ওই এমএলএ এ মহোদয়ের স্ত্রী জমক দিলেন কোথা থেকে টাকা এলো না এলো এটা তোমাকে বলার বিষয় না

অফিসারেয়ারমেন্ট জুনালেঙ্গ বেইরাম রংগন রবা চৌধুরী সঙ্গে বরং নেবো সেই মানুষ এল ও পি জিতেন চৌধুরী বুফায় প্রভাত চৌধুরী বাই এলিগেসন কারিখা জে নাকি টাকার জলানি নি স্ট্রি জে সত্তর লক্ষ টাকা বেং রান জমা থাকবেন বেং ম্যানেজার বাইক ম্যানেজার কশিয়া মেনাজার বেশি কিছু কখনাইকা জে রানারে গে ম্যানাজার কক সালাই ক ম্যানাজার মন সাকা বোলাষ্ট আসিয়াল মেডিয়া বিশে যেটা যিনি ইনকাম সর্স মনকায় যখন রান না রাইলকে কক কাটাকাটি ম্যানেজার নাকি সাকা যে অলরিডি নি বসাইনি দুই কটি রান দো যা রান না তাবুক যে প্রভাত জ্যু সঙ্গে বড়ক সিপেম খাই যায় সিপেমের সম্পূর্ণ চক্রান তাকৰ জলাৱ টিপ্ৰাম থাম অ টিপ্ৰাম থাকে নুই জে অম হাইগেচন টু গৈ পাব্লিক নে খাই অক্ৰান্তি অংপ ন অ আম চিঙাই বৰ ইাকে অম ন চক্ৰান্ত বৰ তিনি বৰ কিবাৰ খাই আমো সাবধান খাই তং দিয়ে হয় যে এটা গুজব সারণের কম কিন্তু বেজ নুখ না যে সয়ক তলা পাত্র যে বর নিজনে সাকছে যে আতই কক শাকা বর্ণ মিথ্যা যেভাবে আলিগেশন টুবুখা আমার ইয়া বলা তামুখা চিন বুবা ওটা পোটা শাকা চিন্তা চিঙ্কি উইঙ্কি তিনি বর জেল সাপ নুখ না তো সয়ক যে কন্ডিশন তাৰপিছত ৱাফিচাহাই চেঙাৰি মাতাৰী এম পূৰা ডাউন টেই ব্যৈ কিন্তু অ মাহি না মচুমখে প্ৰভাত যদি আন মেপ আন বন চাও আ টাইম তম বকমা সানেমান আমি কাই তিনি নি যে বন লীগেল নটিছকা নগ যে অব বাহেকে মাং উইন ওৱান উইক নিবি বেপ্লাই মাৰি লিগেল নট অম বাগ নিউজ মানেই বা ব বৰ খানাকা এবি বাৰী মানে অব নে কিন্তু মা যাব মাৰি নাই গৈ ডিফৰ কেচ নাই ব ডিফৰমেশ কেচ ডিফৰ্মাই কম্পনচন মাৰি ফাৰ্ম হ'ব চাৰা থাকে অ যে চি পি এম নেতাৰক তাবু কোনো মাছালিয়ে বৰ বৰ হাহাকাৰ আন বেমনি যে অ দালি অ যে লিডাৰ ৰোক তাই টিপৰা মানে কি ৰ'াই মানুহ আমনি বাবা এলেকেশ্যনটো বৰ্ণ হয় চেষ্টা খাই দ সম্পূৰ্ণ মিথ্য়নটো মানে অধ্যা চেঙি চেংৰা নৰম ছাৰ তেখিনি বেগ বা কিমান অংকি সম্ভৱ আৰু কোনো বৰ কি শতৰ লেঙেৰা জমাৰ নাই যা অাস্তৱ কোনো তঙ কোনো মতে হ'ব বাস্তৱে মিত্ৰই অমুক পূৰা মিথ্যা অপপ্ৰচাৰ চলিবই তো অমু চিপেম ৰাউনি একক্ৰান্ত আৰু আম এৰিয় খানা খাই যাৰা চিপেম খাইনে দৰক অৱনতি অপপ্ৰচাৰ খাই দিওঁ পূৰা বাস্তৱে আম অম খাই অমতি মিথ্যা অপপ্ৰচাৰ তাক খাই দি অমনি মাছ যা কিন্তু মান নাই খোজ কাঢ় দি খাই কওক তাকে বেজাও নাই খাইছে অমতি বৰফ ৰঘ্ন চন্দ্ৰ নাছিলঙ চাপ চাপা অম হাইজাগ জৰিত অব কিন্তু আগামী দিনৰ হেংগলা খাই চুৰা চুজি ককাই দাব জৰাতং খাচ ইত অমতি বৰণ মানে বাস্তৱ এমি জানো আৰু দুই কোটি নি ককাই দাম দুই কোটি আনকি কম আন একাউণ্ট নগ ফাইকটা বেংক একাউণ্ট লাগি থানি বেংক ষ্টেটমেণ্ট না দি বজাগ ফোন হাইকে অ' লিগেল ন'ট খাং অ'ব এপ্টে বিচাৰি ৰিপৰ্ট হ'ব ডিফলমেচন কেছ খাই বন অলৰেডি এতিনি নি বনাই মানে সানি সেই হৰজা আশা খাই অ কেতি কটি পতিম কাৰণ আজাগাঙিয়াফানো বিনা ৰাখিম আশা খাই বি কখনিমান খাই কাম বাগে আন সান চভাত চদি দাকি দাকি নীগেল নট নীতিক মহন পুলিচ পুলিচ পুলিশ চুরের মন পুলিশ পুলিশ হলে এই কথাই বলছি আমি যে ঘটনা আঠেরো তারিখ আমরা কালাদেবার সাবজুনালে একটা ডেপুটেশন দিতে তখন আমার বক্তব্যের মধ্যে আমি বলছিলাম এক বিধায়ক তার স্ত্রী একটা ব্যাঙ্কে গিয়ে টাকা রাখতে গিয়ে চুয়াত্তর লক্ষ টাকা রাখতে গিয়ে ব্যাঙ্ক ম্যানেজারের সঙ্গে পাঁচ বিজন্ত পেয়েছে এ জায়গায় কোথাও আমি কোনো বিধায়কের নাম আমি তুলিনি বিধায়ক বলতে যেমন ধরো আমি উনচল্লিশ আমি হেরে যাওয়ার পরেও এলাকার লোক বিধায়ক বলে এম বলে তো ওইখানে কারোর নাম আমি কিন্তু তুলিনি কিন্তু উনি স্বত আমি প্রেসময় দেখেছি ওনারা বলেছে যে উনার লেগেছেন আমি করেছি তো এখানে বক্তব্য হলো এখানে কারুর নামে বলা হয়নি কিন্তু উনি নিজ করেছেন আমরা আসলে দেখব অন্যদিকে ওই দিন উনিশ গত উনিশ তারিখ এই মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিতে গিয়ে অনিমেষ বাবু মাননীয় মন্ত্রী কয়েকটা কথা বলেছে যে কংগ্রেসের টাকা ডক্টর মনমোহন সিং টাকা সোনিয়া গান্ধীর টাকা এ টাকা নিয়ে এনেই আমরা নাকি বিল্ডিং তৈরি করে আমরা ভরাই করি অহংকার করি গর্ব করি বলতে চাই যে না এটা ইন্দিরা গান্ধীর টাকা না ডক্টর মনমোহন সিং টাকা না এটা নরেন্দ্র মোদীর টাকা এটা জনরাজ্যের দেশের জনগণের টাকা যারা সরকার পরিচালিত করেন দে আর দি কেয়ারটেকার গভর্নমেন্ট দেয়ার টেকার অব পাবলিক মানি তো এ জায়গায় দাঁড়িয়ে আমরা সরকার থাকাকালীন এ গর্ব করে আমরা বলছি গর্ব করে আমরা বলতে পারি আমরা টাকা নৈশই করি না অর্থ অপচয় করি না আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছি আমরা যে রাস্তাঘাট উন্নয়ন করেছি রাজ্যের শিক্ষার ব্যবস্থা আমরা উন্নয়ন করেছি মানুষের সামাজিক অর্থনীতি উন্নয়ন করার জন্য আমরা কাজ করছি এরার মতো ওই আসলবাজি ওই ফলস আমরা করি না এটা আমাদের কাজের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের মানুষের জনগণ আমাদেরকে জানে দেশের বিধানসভা নির্বাচনে এরা যদি বিটিম যদি নিয়ে না কাজ করতো তাহলে আজকে মাধ্যম শিক্ষা রাজ্যের মধ্যে থাকতো আজকে তাদের যে কদর্য চেহারা আজকে প্রমাণিত হয়েছে ডিজিপির সঙ্গে বিজেপি সরকারের যে শরীফ দল হিসাবে তা করেছে এটা নতুন করে ত্রিপুরা মানুষ ভর্তি করে